আহনাফের সঙ্গে অর্ষার মনোযুদ্ধ চলছে। বাংলার অভিধানে এমন কোনো শব্দ আছে কিনা জানা নেই, তবে ওদের দুজনের এখন মনে মনেই যুদ্ধ চলছে। এই যুদ্ধে একমাত্র নাগিনী রানী অর্ষা আর পরাজিত সৈন্য আহনাফ। তার ভুল হলো, সে বলেছিল ঈদের পরের দিন অর্ষাকে ওর বাবার বাড়ি যেতে দেবে। আজ ঈদের তৃতীয় দিন, এখনও পর্যন্ত আহনাফ ওকে নিয়ে যায়নি এবং যেতেও দেয়নি, নানা বাহানা দিয়ে রেখে দিয়েছে। অর্ষা চিৎকার চেঁচামেচি করার স্বভাব নেই একদম। সে সর্বদা শান্ত নিশ্চুপ, তাই মুখ ভার করে রেখেছে, কথা বলছে না সকাল থেকে। এদিকে আহনাফ পড়েছে মহা মুসিবতে। তার বাড়িতে কিছু কাজ আছে, এই মুহূর্তে কোথাও গিয়ে থাকা সম্ভব নয়। আবার অর্ষাকে রেখে একাও সে থাকতে পারবে না। বিছানায় বসে ল্যাপটপে কাজ করছিল আর আর চোখে অর্ষার ওপর নজর রাখছিল। অর্ষার মুখ ভার করে ড্রেসিং টেবিলের গোছাচ্ছে, গোছানোই ছিল, সব গোছানো কাজই আবার সে নতুন করে করছে। সময় কাটছে না তার। আহনাফের একটু খারাপ লাগলো। সে একটু সাহস সঞ্চয় করে বলল, আহিলকে সাথে নিয়ে তোমার বন্ধুদের সাথে ঘুরে আসো কোথাও থেকে। অর্ষার জবাব দিল না। আহনাফ জিজ্ঞেস করল, যাবে? বলবো আমি আহিলকে? আপনার বলার প্রয়োজন নেই, আমাদের দেখা করার ডেট ফিক্সড করাই আছে, সময় হলে নিজেরাই দেখা করব। বাবার বাড়িতে যাবে না? আচ্ছা, কালকে নিয়ে যাব, প্রমিস। দরকার নেই, কোথাও যাব না আমি। আহনাফ বুঝল পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। অর্ষা অভিমান ভাঙানোর জন্য এখন তাকে অনেক কসরত করতে হবে, কিন্তু সে সুযোগ অর্ষা দিল না। চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। ওর পিছু পিছু ক্যাথিয়ন এবং অ্যানিয়ন চলে গেল। বিড়াল দুটো রয়েছে ওর ন্যাওটা, ওকে ছাড়া কিছুই বোঝে না, সারাক্ষণ ওর পেছনে ঘুরঘুর করবে। অথচ আহনাফ যে ওদের এত আদর করে, নতুন নতুন ক্যাট ফুড এনে দেয়, সেসবের কোনো দামই নেই কোনো। অন্যদিকে ওরা কাছে গেলেই অর্ষা ভয়ে চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তোলে। তবুও বিড়াল দুটো অর্ষা বলতে অজ্ঞান। অর্ষা যে ওদের অপছন্দ করে কিংবা ভালোবাসে না এমনটা নয়। ওরা যখন ঘুমিয়ে থাকে তখন ওদের মাথা হাত বুলিয়ে দেয়, ওদের খাবারও দেয় সময় মতো। আশেপাশে থাকলে সমস্যা নেই, শুধু গায়ের সাথে লাগিয়ে ওর যত ভয়। ল্যাপটপ বন্ধ করে আহনাফ রুম থেকে বের হলো। ড্রয়িং রুমে গিয়ে দেখলো অর্ষা বাবা মায়ের সঙ্গে বসে টিভি দেখছে।
অ্যানিয়ন আর ক্যাথিয়ন বসে আছে অর্ষার পায়ের কাছে। আহনাফও গিয়ে পাশে বসল। অ্যানি এবং ক্যাথিকে কোলে তুলে নিতেই ম্যাও ম্যাও করে কোল থেকে নেমে গেল। মনে হচ্ছে অর্ষার মতো ওরাও রাগ করেছে। এতজনের রাগ এখন বেচারা ভাঙবে কিভাবে? বাবা মায়ের দৃষ্টি আড়ালে খুব সন্তর্পণে অর্ষার হাতে ওপর হাত রাখল আহনাফ। অর্ষার রাগী দৃষ্টিতে তাকিয়ে হাত সরিয়ে নিল। দরজার কলিং বেলের শব্দ শুনে আহনাফ সোজা হয়ে বসল। অর্ষা দরজা খুলতে যাচ্ছিল, তখন রেনু রান্নাঘর থেকে বের হয়ে বলল, আমি খুলতাছি। অর্ষা অবশ্য আর আগের জায়গায় এলো না, ওখানে দাঁড়িয়ে রইল। রেনু দরজা খোলার পরেই আহিল সহ আশিক, দিদার, লামিয়া, রেশমি, জুই এবং মুন হুড়মুড় করে ভেতরে ঢুকলো। সবাইকে একসাথে দেখে চক্ষু চড়ক গাছ অর্ষার। খুশিতে আত্মহারা সে। সবাই এসে জড়িয়ে ধরল ওকে। গ্যাঞ্জাম পার্টির উপস্থিতিতে নীরবে বাড়িটা হঠাৎ করে সরব হয়ে উঠল। অর্ষা খুশিতে বিস্মিত হয়ে বলল, তোরা হঠাৎ এভাবে? আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গিয়েছি। দিদার তখন বলল, তুই জানিস না আমরা আসবো? কই না তো, আমাদের তো আরও দুদিন পর দেখা হওয়ার কথা ছিল। ঈদের আগে তো আমরা সেরকম প্ল্যান করলাম। মাঝখান থেকে আসিফ বলল, আরে তুই নাকি মন খারাপ করে বসে আছিস?
তাই তো ভাইয়া আমাদের কল করে বলল চলে আসতে, আজকে যেন আমরা সবাই এই বাড়িতে নাইট স্টে করি, দারুণ পার্টি হবে। তোকে কত ভালোবাসে দেখেছিস? উপস্থিত সবাই দৃষ্টি গিয়ে পড়ল এবার আহনাফের ওপর। আহনাফ নড়ে চড়ে বসল। এই ছেলেটা সবসময় তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে। কি দরকার ছিল এভাবে হাটে হাড়ি ভাঙার? সে অপ্রস্তুত ভঙ্গিতে তেও হাসার চেষ্টা করলো। বাকিরা যেমন তেমন, বাবা মায়ের সামনে এসব কথা কি লজ্জা। কথার ঘোরাতে আহনাফ বলল, আরে তোমরা সবাই দাঁড়িয়ে আছো কেন? বসো বসো। সবাই বসলো। বাড়িতে উৎসব ভাবটা চলে এসেছে। রেনু সব জানতো, আহনাফ আগেই সব বলেছিল, তাই সে ঘরে কিছু খাবার রান্না করেছে। বাকি খাবার আহনাফ রেস্টুরেন্টে অর্ডার দিয়ে রেখেছে, কল দিলেই এসে দিয়ে যাবে। বাবা মা ওদের সঙ্গে কিছুক্ষণ গল্পগুজব করে নিজেদের রুমে চলে গেল। সেই সুযোগ পেয়ে মন দুষ্টুমি করে বলল, দুলাভাইয়ের কত প্রেম, কবে যে এমন একটা স্বামী পাবো। বলবি না? রেশমি বলল, তোর তো কপাল ভালো যে তোকে পাতিহাঁস বলে নাই রে আশিক। রীতিমতো তোরা আমাকে অপমান করছিস, বেয়াদবের দল, যার নাই মান তার আবার অপমান। ঠোঁট বাঁকিয়ে বলল জুই। আশিক ভুরু কুঁচকে বলল, জুই করিস না কুই কুই, ঠাস করে দেব তোকে একটা কেনুই। দিদার ঠোঁট উল্টে বলল, কেনুই কি আবার? গুদা হাতে কনুই দিয়ে যে গুঁতা দেয়, কিচ্ছু বুঝে না। গবেট পেটের খাবার না পড়লে আমি কিছুই বুঝি না। অর্ষা কিছু খেতে দে। সারাক্ষণ খাই আর খাই। আল্লাহ বান্দা, তুই যে এত খাস কই যায় সেগুলো? বাতাসে আসলে তো উড়ে পড়ে যাবি এমন অবস্থায়। রাগ দেখিয়ে বলল লামিয়া। আশিক এবার হতাশ হলো, অসহায়ের মতো তাকালো আহিলের দিকে। মুখটা গোবেচারার মতো করে বলল আহিল, অবস্থা আমার কাহিল, ওরা সবাই এক একটা জাহিল। আহনাফ চুপচাপ ওদের কথা শুনছে। ওদের সঙ্গে বেশিক্ষণ থাকলে পাগল হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিভাবে একটা সুস্থ মানুষ ওদের সঙ্গে থাকতে পারে? ওদের সঙ্গে মোলাকাত হলেই আহনাফ বারংবার বুঝতে পারে যে কেন এই গ্রুপের নাম গ্যাঞ্জাম পার্টি রাখা হয়েছে। শুধু অন্য জায়গায় গ্যাঞ্জাম করলেও না হয় হতো, মানা যেত, কিন্তু ওদের নিজেদের মধ্যেই সর্বদা গ্যাঞ্জাম লেগে থাকে। কেউ কাউকে ছেড়ে কথা বলে না। কে কখন কাকে কিভাবে পচানি দেবে তা ভুল করেও টের পায় না। আহনাফ স্বল্পভাষী মানুষ, দীর্ঘভাষী মানুষের মাঝে বড্ড বেমানান। সচরাচর কোনো কথা বলতে পারে না, খুবই অল্প বিস্তর কথা হয় ওদের সঙ্গে। এতে যে কতবার ওর মান সম্মান নিয়ে টানাটানি করে পাজিগুলো তার কোনো হিসেব নেই। তাই আহনাফ খুব রয়ে সয়ে হিসাব করে ওদের সাথে কথা বলে। রেনু এসে খাবার দেওয়ার পর আহনাফ উঠে দাঁড়ালো। ঠোঁটে হাসি রেখে বলল, তোমরা আপাতত হালকা নাস্তা করো, গল্পগুজব করো, আমি আসছি এখন। এ কি দুলাভাই চলে যাচ্ছেন কেন? জিজ্ঞেস করলো দিদার। আমার একটু কাজ আছে ভাই, আমি বাড়িতে আছি, কোনো দরকার হলে আমায় ডেকো। দুলাভাই? দিদারকে নিয়ে কোনো চিন্তা নেই, ও খাবার ছাড়া আর কোনো দিন দুনিয়ায় নাই। আহনাফ মুচকি হাসল। দিদার তাকিয়ে আছে রাগী দৃষ্টিতে। যাওয়ার আগে আহনাফ বলল, কোনো সমস্যা নেই, তোমাদের সবার জন্য খাবার অর্ডার করা হয়েছে, এনজয়। আহনাফ চলে যাওয়ার পর মন বিগলিত হয়ে বলল, ইস, কত ভালো একটা দুলাভাই পেয়েছি আমরা। আহিল ভাব নিয়ে বলল, কার ভাই দেখতে হবে না? লামিয়া নাক মুখ কুঁচকে বলল, সেটাই ভাবছি, এমন ভালো একটা মানুষের ভাই তোর মতো তারছিঁড়া হয় কেমনে? আমি তারছিঁড়া? খালি তারছিঁড়া নয় তো স্ক্রুও ঢিলা। লামিয়ার বাচ্চা। Shut up. আমার কোনো বাচ্চা নাই, আমি নিজেই এখনো বাচ্চা। তুই বাচ্চা, ঠিক সময় বিয়ে হলে তোর বান্ধবী হতো খালাম্মা। কথাটা বলছে আশিক। এই নিয়ে লামিয়ার সঙ্গে তার লেগে গেছে তুমুল তর্কাতর্কি। অর্ষা নীরব হয়ে ওদের ঝগড়া দেখছে। ওরা নাকি এসেছে গল্প করতে। হায় কপাল। ড্রয়িং রুমে গল্পগুজব করার পর ছাদে আয়োজন করা হয়েছে। বড় বড় দুটো শীতলপাটি বিছানো হয়েছে। চা, বিস্কুট, কফি, শরবত, বিরিয়ানি চাইনিজ আইটেম সব আছে এখানে। আড্ডা আসরে আছে গ্যাঞ্জাম পার্টি। আরফিন এবং রেনু। আহনাফকে অনেক ডাকাডাকি করে এখানে আনা যায়নি। কাজে ব্যস্ততা নিয়ে সে রুমেই রয়ে গেছে। ওরা সবাই আসার পর অর্ষার মন ভালো হয়ে গেছে। ওদের উপস্থিতিটা কেমন যেন ম্যাজিকের মতো। সেই সাথে আহনাফের ওপর অভিমানও কিছুটা কমেছে। তবে এটা ওই লোককে বোঝাতে দেওয়া যাবে না। যতক্ষণ না বাবার বাড়িতে নিয়ে যাবে ততক্ষণ এরকম রাগ করা নাটকটা চালিয়ে যাবে সে। অনেক দিন বাদে সবাই গানের কলি খেলল। ট্রুথ অ্যান্ড ডেয়ার গেম চলল এই রাউন্ড। রাত প্রায় যখন 11টা বাজে তখন সবাই ঘুমানোর প্রস্তুতি নেবে বলে ঠিক করলো। এত রাতে অবধি ছাদে না থাকাটাই ভালো, প্রয়োজনে ভিতরে গিয়ে গল্প করা যাবে। তবে বাড়ির ভিতরে আসার পর কারোই আজকে আর গল্প করার যেন এনার্জি নেই। সবাই দু চোখে ঘুম, শরীরটা একটু বিশ্রাম চাচ্ছে। অর্ষা ভীষণ মন খারাপ হলো আবার। সে ভেবেছিল আজ অনেক রাত পর্যন্ত গল্প করবে সবাই মিলে, তবে তা আর হলো না। ওরা টায়ার্ড আর অর্ষা আর জোর করলো না। সবাই শোয়ার ব্যবস্থা করে দিয়ে বেডরুমে চলে গেল। অর্ষাকে বাদ দিয়ে কিছু সময়ের জন্য গ্যাঞ্জাম পার্টি আলাদা একটা গ্রুপ ক্রিয়েট করেছে। আহিলের ফোন থেকে আশিক এবং দিদার জয়েন হলো গ্রুপ কলে। মেয়েরা কলে জয়েন হলো লামিয়া ফোন থেকে। দুপাশে কল লাউড স্পিকারে রাখা আছে। প্রথমে আহিল বলল, আশা করছি প্ল্যান সাকসেসফুল হবে। রেশমি বুঝতে না পেরে বলল, কিসের প্ল্যান? আমাদের তো কোনো ঘুম পায়নি। তোদের তিন বান্দরের কথা শুনে অর্ষাকে মিথ্যা বললাম। এখন বল তো কাহিনী কি? ভাইয়ার সঙ্গে অর্ষা রাগ করেছে, এটা তো জানিস। ভাইয়া নিজে বলেছে ওর মন ভালো করতে আমাকে পাঠিয়েছে তোদের আনার জন্য। আর তোদের সবাইকে পেয়ে অর্ষার মন ভালো হয়ে গেছে। এর মানে হলো ভাইয়ার ওপর অভিমান রাগ ওর অনেকটা কমেছে। এখন যদি ওরা একসাথে থাকে তাহলে যতটুকু রাগ অভিমান বাকি আছে সেগুলো মিটে যাবে। তাই তোদের শিখিয়ে দিয়েছি ঘুমানোর কথা বলতে। লামিয়া জিজ্ঞেস করলো, প্ল্যানটা কার? আশিক বলল, আমাদের তিনজনেরই। এই প্রথম তোরা কোনো ভালো প্ল্যান করছিস, গর্ব হচ্ছে। গর্বে আবার গর্ভবতী হয়ে যাস না। লামিয়া দাঁত মুখ খিচে বলল, ওই বেদবটাকে চুপ করতে বল, নয়তো এসে একটা লাথি মারবো ওকে আমি। ছি ছি, রাত বিরাতে ছেলে মানুষের রুমে কেমনে আসবি? আহিল, দরজা ভালো মতো লক করেছিস তো?
দিদার আপেল চিবাতে চিবাতে বলল, আরে করছে, এত টেনশন করিস না, লামিয়া রুচি এত খারাপ না, তোরে কিছু করবে না। খেতে খেতে কথাগুলো বলার জন্য কেউ কিছু বুঝল না। আশিক বিরক্ত হয়ে বলল, খাতকের বাচ্চা, তুই খাওয়া শেষ কর আগে। গ্রুপ কলে ওদের ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। রুমে এসে চুপ করে শুয়ে পড়েছে অর্ষা। পাশে বসে আহনাফ ল্যাপটপ তখনও কাজ করে যাচ্ছে। অর্ষা আজ শাড়ি পরছিল, আলসেমি করে চেঞ্জ করেনি। শাড়ি কিছু অংশ সরে গিয়ে পেট উন্মুক্ত হয়ে গেছে। আহনাফের চোখ গিয়ে আটকায় অর্ষার পেটের দিকে। নিজেকে সংযত রেখে তবুও সে কাজে মন দেওয়ার চেষ্টা করলো। কিছুক্ষণ বাদে ল্যাপটপ রেখে পাশে শুয়ে অর্ষার উন্মুক্ত পেটে হাত রাখতেই অর্ষা বিরক্ত হয়ে বলল, উফ, আপনার হাত গরম, হাত সরান। আহনাফ তৎক্ষণাৎ বিছানা ছেড়ে উঠে গেল। অর্ষা ঘাড় ফিরে একেবারে তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল। কিছুক্ষণ বাদে আবার পেটে স্পর্শ পেল অর্ষা। আহনাফ জিজ্ঞেস করলো, এবার হাত ঠান্ডা লাগছে? অর্ষা চুপ করে আছে। আহনাফ আবার বলল, কথা বলছো না কেন? তোমার জন্য হাত বরফ ঘষে এলাম। অর্ষা এবার উঠে বসলো। কপট রাগ দেখিয়ে বলল, বিরক্ত কেন করছেন আমায়? তোমায় বিরক্ত না করলে কাকে করব? আমার কি আরও 5-10টা বউ আছে? আরও বউ বানানোর শখ আছে? আহনাফ দুহাত জড়ো করে সামনে ধরে বলল, মাপ চাই, তোমাকে সামলাতে গিয়ে আমি হিমশিম খাচ্ছি। তার মানে বলতে চাচ্ছ না হলে আপনি আরও বিয়ে করতেন? খুব ভালো কথা, করুন। অর্ষা উঠে যাওয়ার সঙ্গে উদ্যত হতেই হাত ধরে হ্যাঁচকা টান দিল আহনাফ। অর্ষা বিছানায় বসে পড়ল। আহনাফ পেছন থেকে ওকে জড়িয়ে ধরে বলল, রাগ না করে একটু ভালোবাসতে পারো। অর্ষা জবাব দেওয়ার পূর্বেই আরিফ রুমে ঢুকলো। দরজা খোলা ছিল বিধায় সে আর নক করার প্রয়োজন মনে করেনি। রুমে ঢুকে সে হতভম্ব। সেই সঙ্গে ওকে দেখে আহনাফ ও অর্ষা হতভম্ব হয়ে গেল। আহনাফ কী করবে বুঝতে না পেরে দ্রুত অর্ষাকে ছেড়ে দিয়ে ফু দিতে লাগলো। থমথমে মুহূর্তে কাটাতে আরফিনের দিকে হেসে বলল, যা গরম পড়েছে, দেখ কেমন ঘেমে গেছে অর্ষা। আফরিন বোকার মতো এসি দিকে তাকালো। এসি অন করেই আছে। অর্ষা তাকালো রাগী দৃষ্টিতে। আহনাফ বুঝতে পারল যে এইমাত্র সে একটা বোকার মতো কথা বলে ফেলেছে। পরিস্থিতি স্বাভাবিক করতে অর্ষা বলল, আপু ভেতরে আসো। আফরিন বলল, না, আম্মু তোমায় ডাকছে, একটু শুনে যাও। ও আচ্ছা, চলো। অর্ষা আফরিনের সাথে চলে যাওয়ার সময় আহনাফ পেছন থেকে আফরিনকে ডেকে বলল,
শোন আফরিন, তুই কিন্তু অন্য কিছু ভাবিস না। আসলে ক্যাথি এতক্ষণ অর্ষার সাথে ছিল তো, তাই ওর গায়ের পশম লেগে গেছে, সেগুলো ফু দিয়ে তুললাম। ওর কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ক্যাথিয়ন পাশ থেকে বিকট সুরে ম্যাও করে উঠল। ওকে বেশ রাগান্বিত মনে হলো, যার অর্থ সে বোঝাতে চায় তুমি বউয়ের সাথে রোমাঞ্চ করছিস আর ধরা খেয়ে আমাকে দোষ দিচ্ছিস, হতচ্ছাড়া। আফরিন এবার মুখ টিপে হেসে বলল, আমি কিছু ভাবি নেই ভাইয়া। অর্ষা যাওয়ার আগে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে গেল, পরে বোঝাবে মজা। আহনাফ অসহায়ের মতো বসে রইল। লজ্জা এড়িয়ে যেতে এবং নিজেকে ছোট বোনের সামনে ক্লিন রাখতে গিয়ে ব্যাপারটা আরও ঘেটে গেল। কি লজ্জার বিষয়। হঠাৎ করে ক্যাথিয়নের দিকে তাকাতে দেখল ক্যাথি তখনও রাগ করে দাঁড়িয়ে আছে। আহনাফ কাতর কণ্ঠে বলল, তুই কি আমার একটু বুঝবি না? ক্যাথি আবার বিকট স্বরে ম্যামাও করছে, সঙ্গে এসে অ্যানিয়ন যোগ হলো। আহনাফ চরম হতাশ। একজন কি কম ছিল, এখন আবার আরেকজন চলে এসে ঝগড়া করতে। সে খুবই কষ্ট পাচ্ছে এমন ভঙ্গিতে ওদের দিকে তাকিয়ে বলো, তোরা যদি আমার সাথে এমন করিস তাহলে আমি কোথায় যাব বলতো? একা পেয়ে আমাকে তিনজন মিলে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছিস, একটু তো দয়া মায়া কর। এবার বোধহয় সত্যি আহনাফের যেন ওদের মনে দয়া মায়া হলো। এক লাফে দুজনে বিছানায় উঠে আহনাফের কোলে গিয়ে বসলো। ফিক করে হেসে ফেল আহনাফ। ওরা বোবা প্রাণী হলে আহনাফ অর্ষার সব কথাই যেন বোঝে। মাঝে মাঝে মনে হয় দুটো প্রাণী নয়, বরং দুটো বাচ্চা পালে ওরা। আহনাফ আনন্দিত হয়ে ওদের মাথায় গায়ে হাত বুলিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর ঝড়ের গতিতে রুমে এসে অর্ষা খুব রেগে আছে বোঝা যাচ্ছে। ও আসার সঙ্গে ক্যাথি এবং অ্যানি নিচে নেমে গেল। অর্ষা দরজা লক করে সামনে এসে দাঁড়ায়, বলল, আপনার কি কমন সেন্স সব ধুয়ে মুছে গেছে? আহনাফ মলিন কণ্ঠে বলল, কি করছি আমি? কি করেননি আপনি? এক দরজা নক করেনি, দুই আরফিন আপুর সামনে কী সব উল্টোপাল্টো কথা বলেন। সরি, আমি বুঝতে পারিনি, সব তালগোল পাকিয়ে গেছে। আপনি বুঝবেনও না, শুধু বোঝেন নিজের দিকটা, আর কিচ্ছু না। আহনাফ হাত ধরে গেল, অর্ষা সরে গেল। এবার ক্যাথি এবং অ্যানিও সমস্বরে আহনাফের দিকে তাকিয়ে ম্যামাও করছে। দেখে মনে হয় দুজনে মিলে ওকে বকছে। আহনাফ ঠোঁট উল্টে বলল, বাবা, বেইমানের দল মুহূর্তে দল পাল্টে ফেলেছে। অর্ষা তখন কপট রাগের সুরে বলল, বেইমান ওরা না, বেইমান আপনি।
আহনাফ এবার কোনো জবাব দিল না। বসা থেকে উঠে দাঁড়িয়ে অ্যানি ক্যাথি বারান্দায় ওদের বিছানা রেখে এলো। লাইট নিভিয়ে শক্ত করে জড়িয়ে ধরল অর্ষাকে। অর্ষা হতভম্ব। আহনাফ বলল, আমি বেইমান। কি বলছিলে তখন বলো? ছাড়ো না, বলো শুনি, রাগ দেখাও দেখি। তবে ছাড়তে রাজি নয়। তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তাই নানা বাহানায় দেখে তোমার বাবার বাড়ি যেতে দেয়নি। তবুও প্রমিস করছি যে কাল আমি নিজে নিয়ে যাব। তোমার মন খারাপ দেখে আহিলকে দিয়ে তোমার বন্ধুদের বাড়িতে নিয়ে এসেছি, রাত জেগে আড্ডা দেওয়ার অনুমতি দিয়েছি। এরপর আমি বেইমান? আমার বেইমানি দেখতে পাচ্ছ? ভালো যে বাসি, এতটা দেখো না। অর্ষা জবাব দিল না, চুপ করে আছে। আহনাফ ছাড়ল না, অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখে বলল, কমেছে অভিমান? অর্ষার অভিমানী কণ্ঠে বলে, অভিমান জমতে জমতে পাহাড় সমান হয়ে গেছে। যেই অভিমান পাহাড় সম হয়ে যায় তা কমার সম্ভাবনা কম। আহনাফ এবার অর্ষাকে পাঁচ কোলে করে বিছানায় নিয়ে শুয়ে দিল। গলা বুকে মুখে ডোবালো, ঠোঁটের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, বেশ তো, আমি না হয় মেঘ হয়ে সেই অভিমানের পাহাড় ছুঁয়ে দেব এখন। সেই দিন তুমি এসেছিলে গল্পটি থেকে আপনাদের জন্য ছোট্ট একটি ঈদ উপলক্ষে লেখিকা আপু এই উপহারটি দিয়েছে। আশা রাখছি সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামতটি জানাবেন। সেদিন তুমি এসেছিলে গল্পটি যেহেতু আমার চ্যানেলের একটা প্রথম দিককার ভাইরাল গল্প ছিল, তাই আমি চেয়েছি আপনাদের সাথে এই সারপ্রাইজ অংশটুকু শেয়ার করার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন।